সামনের ছুটিতেই কোথাও যাবার প্ল্যান করছেন? হাতে বেশ কটা দিন থাকলেই চলে আসতে পারেন সিকিমে। আর সিকিমের দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র হলো পেলিং। পেলিং খ্যাত তার আইকনিক সৌন্দর্যের জন্য, খ্যাত তার শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য। আর সামনের গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে যাওয়ার অন্যতম সেরা ঠিকানা হলো সিকিমের পেলিং। আজকের ভিডিওটিতে থাকছে এই পেলিং সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য। পেলিং কিভাবে আসবেন, পেলিংয়ে এসে কোথায় থাকবেন, সবথেকে বড় যেটা পেলিং ট্যুর প্ল্যান। আজ জানবো পেলিং নিয়ে একটা পারফেক্ট ট্যুর প্ল্যান। আর থাকবে খরচ সম্পর্কে সঠিক তথ্য। শুধু তাই নয়, থাকছে খুব ভালো এক ড্রাইভারের খোঁজ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে বা আপনাদের একটু উপকারে আসলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে আমার দুই ছোট মেয়ে, 9 বছর ও 2 বছর বয়স তাদেরকে নিয়ে বাস্তবে যেভাবে ঘোরা সম্ভব তার সঠিক তথ্যই আপনারা পান আমার ভিডিওতে। তাই বন্ধুরা, আমার ভিডিও থেকে ঠকবার কোনো ভয় নেই, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। এবার বলি পেলিং আপনারা কিভাবে আসবেন। যদি আপনারা ট্রেনে আসেন তাহলে প্রথমে আসতে হবে আপনাকে এনজিপি রেলওয়ে স্টেশন। এনজিপি আসার জন্য শিয়ালদা ও হাওড়া স্টেশন থেকে অনেক ট্রেন রয়েছে। আর যদি আপনারা ফ্লাইটে আসতে চান তাহলে আসতে হবে নিয়ারেস্ট এয়ারপোর্ট বাগডোগরাতে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে 4 নাইটস 5 ডেজের একটি দারুণ ট্যুর প্ল্যান। সমগ্র পেলিং কভার করে আমরা পৌঁছে যাব ravangla, তারপর namchi. বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে ভিডিওটি লাইক করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মন প্রাণ আনন্দে ভরিয়ে তোলে। আমরা এসে উপস্থিত হয়েছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন প্রায় রাত 3:30টার সময়। আমাদের গাড়ি আগে আসলেও আমরা প্রায় ভোর 4:30টার সময় রওনা দিলাম পেলিংয়ের উদ্দেশ্যে। আর আমাদের ট্যুরের প্রথম দিন শুরু হয়ে গেল। প্রথম দিনে আমরা আজ পাড়ি দিয়েছি এনজিপি থেকে প্রায় 130 কিলোমিটার দূরে অবস্থিত পেলিংয়ের উদ্দেশ্যে। যাত্রাপথে আপনার প্রায় সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা। আর রাস্তা খারাপ থাকলে বা কোনো রুটের রাস্তা বন্ধ থাকলে আপনার 7 থেকে 8 ঘন্টাও সময় লেগে যেতে পারে পেলিং পৌঁছাতে। আমাদের যাওয়ার পথে রাস্তা একটু খারাপ থাকায় আমরা একটু দেরিতেই পৌঁছালাম, প্রায় 1টার পর। পেলিং পৌঁছে প্রথম কাজ হলো হোটেল নেওয়া। হোটেল সম্পর্কে বলার আগে আমি একটু পেলিং সম্পর্কে বলি। পেলিং মোটামুটি 3টি ভাগে বিভক্ত: আপার পেলিং, মিডিল পেলিং এবং লোয়ার পেলিং।
আপার পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ সব থেকে ভালো দেখতে পাওয়া যায়, সেই কারণে আপার পেলিংয়ে থাকলে হোটেলগুলোর ভাড়া একটু কস্টলি। তুলনামূলক মিডিল বা লোয়ার পেলিংয়ে আপনারা অনেক কম দামের মধ্যে হোটেল পেয়ে যাবেন। আমরা এসে উঠেছিলাম আপার পেলিংয়ে ফুটবল গ্রাউন্ডের পাশে পাহাড়ের কোলে অবস্থিত হোটেল ব্লু হিলে। এখানে view facing Kanchenjunga view facing room 2200 টাকা ভাড়া with complimentary breakfast. Non view facing রুমও আছে, 1800 থেকে 2000 টাকা ভাড়া পড়ে। আমি অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম, আপনাদের যদি পছন্দ হয় আপনারা ফোন করে নিতে পারেন। আপার পেলিংয়ের আরও কিছু হোটেলের ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের উপকার আসতে পারে। যেমন 1 নম্বরে হোটেল ভিউ পয়েন্ট, এখানে 1000 থেকে 1200-র মধ্যে রুম পেয়ে যাবেন। হোটেল বাইচুং, এখানে রুম পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে। এছাড়া হ্যালিপ্যাডের একদম কাছে রয়েছে স্নো ভ্যালি রিট্রিট, এখানে রুম স্টার্ট হয় 3000 টাকা থেকে। এছাড়া রয়েছে রিট্রিট গ্রাসোলো ওভাটা, একদম হ্যালিপ্যাডের উপরেই, এখানে রুম শুরু হয় 4000 টাকা থেকে। এছাড়া রয়েছে হোটেল সোনামচেন, যেখানে রুম আপনারা 1500 টাকা থেকে পেয়ে যাবেন। এই প্রতিটি হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু দারুণ দেখতে পাওয়া যায়। প্রথম দিনে আপনারা এনজিপি থেকে বাই কার চলে আসলেন পেলিং, এসে হোটেলে চেক ইন করার পর আপনারা করবেন আপনাদের লাঞ্চ। যদি আপনাদের গ্রুপ ছোট বাচ্চা বা বয়স্কদের নিয়ে হয় তাহলে কিন্তু আজকে কোথাও যাওয়ার দরকার নেই, কারণ অলরেডি আপনারা 130 কিলোমিটার জার্নি করে এসে উপস্থিত হয়েছেন পেলিংয়ে। তাই বিকালবেলা বা সন্ধ্যার পর পেলিং শহরটিকে ভালো করে ঘুরে দেখুন আর এনজয় করুন পেলিংয়ের লোকাল শপস। আপনারা কেনাকাটিও অল্প চাইলে করতে পারেন, তবে খুব বেশি দোকানপাট কিন্তু এখানে নেই। এছাড়াও আপনারা টেস্ট করে দেখতে পারেন এখানকার লোকাল খাবার দাবার। তারপর রুমে ফিরে এসে হোটেলের রুম থেকে সামনের পাহাড়ে অজস্র জোনাকির আলোর মতো এই অসাধারণ সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমাদের প্রথম দিনের সমাপ্তি ঘটল। আজ পেলিং ভ্রমণের দ্বিতীয় দিনে গাড়ি ভাড়া করে সকালে ব্রেকফাস্ট করার পর বেরিয়ে পড়ুন লোকাল সাইট সিন করার উদ্দেশ্যে। প্রথমে চলে আসুন আমাদের হোটেল থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত পেলিং গ্লাস ওয়াক বা পেলিং স্কাই ওয়াকে। এই স্কাই ওয়াকটি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে গাড়ি পার্কিং ফি 50 টাকা এবং এখানে পার হেড এন্ট্রি ফি 100 টাকা। এই স্কাইওয়াকের আরেকটি মূল আকর্ষণ হলো স্কাইওয়াকের উপরের পাশেই রয়েছে 137 ফুট উঁচু বৌদ্ধ দেবতা চেনরেজিকের মূর্তি। তারপর চলে আসুন স্কাইওয়াক থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত রিম্বি ওয়াটারফল দর্শনে। অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে এই ওয়াটারফলটি অবস্থিত। একদম রাস্তার উপরেই এই ওয়াটারফলটি আপনারা দেখতে পাবেন। এরপর চলে আসুন রিম্বি ওয়াটারফল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত রিম্বি অরেঞ্জ গার্ডেনে। এই বাগানে আপনারা অনেক কমলালেবুর গাছ দেখতে পাবেন। সঙ্গে সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে হেঁটে হেঁটে আপনারা নিচে গিয়ে দেখতে পারেন রিম্বি রিভার। কিছুটা সময় এই নদীর পাশে বসে নদীর জলের দিকে তাকিয়ে থাকতেই ভালো লাগবে। এই রিম্বি নদীর পাশে অনেক ফ্রুট জুস পাওয়া যায়, আপনারা টেস্ট করতে পারেন।
রিম্বি অরেঞ্জ গার্ডেন থেকে প্রায় 11 কিলোমিটার দূরে এরপরে আপনারা চলে আসুন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল। রাস্তার উপরে অবস্থিত এই ওয়াটারফলের সৌন্দর্য আপনাদের আকর্ষণ করবেই। এখানে মোট দুটি ওয়াটারফল আছে, রাস্তা থেকে দেখতে পাওয়া যায় একটি, আরেকটি ভিতরে ঢুকে দেখতে হয়। তবে এর অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল দেখে আরও 12 কিলোমিটার দূরে আপনারা চলে আসুন খেচিপল্লী লেকে। এই লেকটি পবিত্র লেক নামে পরিচিত। এই লেকে একটি পাতাও ভেসে থাকতে দেখা যায় না। যদি একটা পাতা পড়ে, পাখি তার ঠোঁটে করে তুলে নিয়ে চলে যায়। এই লেকের জলে কয়েন ছুঁড়ে আপনি যদি কিছু মনস্কামনা করেন তাহলে নাকি সেটা পূরণ হয়। তাই পেলিং ঘুরতে আসলে অবশ্যই জায়গাটিকে আপনাদের সাইট সিনের মধ্যে রাখুন, বেশ ভালো লাগবে। এরপর আপনারা চলে আসুন রাবডান্সের রুইন্সে। এটি একটি সুন্দর বিউটিফুল ল্যান্ডস্কেপ। খেচিপল্লী লেক থেকে এর দূরত্ব প্রায় 28 কিলোমিটার। আমরা এখানে যাইনি অনেকটা হাঁটা থাকার কারণে, সঙ্গে বাচ্চা থাকার কারণে। এরপর আপনারা হোটেলে ফিরে চলুন। ডে 3 সকালেই মনটা খুব ভালো হয়ে গেল, কারণ হোটেলের ঘরের জানালা খুলতেই দেখা মিলল কাঞ্চনজঙ্ঘার মোহময়ী এই রূপকে, যার সৌন্দর্য সত্যি অবর্ণনীয়। সম্পূর্ণ সকালবেলাটা উপভোগ করুন কাঞ্চনজঙ্ঘার এমন সৌন্দর্য দেখে। এরপর সকালে ব্রেকফাস্ট করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিন করার জন্য। আজ চলুন প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত সিংসর ব্রিজের দিকে। সিংসর ব্রিজে যাওয়ার পথে রাস্তার উপরই পড়বে ছাঙ্গে ওয়াটারফল। ছাঙ্গে ওয়াটারফলটির সৌন্দর্য সত্যি খুব সুন্দর। ছাঙ্গে ওয়াটারফল দেখে চলে আসুন সিংসর ব্রিজে। এশিয়ার দ্বিতীয় উচ্চতম ঝুলন্ত সেতু হল এটি। অসাধারণ সৌন্দর্য, চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা এই ঝুলন্ত সেতুটির চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনবদ্য। আজ কিন্তু আমরা পেলিংয়ের হোটেলে থাকবো না, তা আপনারা এই শিশং ব্রিজ থেকে সোজা চলুন রা বাংলার দিকে। ravangla এখান থেকে 65 থেকে 70 কিলোমিটারের মধ্যে। ravangla পৌঁছাতে পৌঁছাতে চারিদিক ঘন কুয়াশায় পুরো ঢেকে গেল। ravangla পৌঁছে প্রথম কাজ হবে হোটেল চেক ইন করা। আমরা ছিলাম বুদ্ধ পার্কের মধ্যেই হোটেল বুদ্ধ পার্ক রেসিডেন্সিতে, যেখানে পার রুম আমাদের ভাড়া পড়েছিল 2500 টাকা, সঙ্গে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমি অন স্ক্রিনে ফোন নাম্বার শেয়ার করলাম, আপনাদের উপকারে আসতে পারে। এই ফোন নাম্বারের মাধ্যমে রুম বুক করা যাবে, বা আপনারা চাইলে এই বুদ্ধ পার্ক রেসিডেন্সির অনলাইন সাইটের মাধ্যমেও কিন্তু আপনারা রুম বুক করতে পারেন। সন্ধ্যার পর একটু বৃষ্টি নামার পর যখন চারিদিকটা পরিষ্কার হলো, তখন রুম থেকে বুদ্ধা পার্কের এই বুদ্ধা মূর্তিকে দারুণ লাগছিল দেখতে। এই রাতের বেলাতেই আপনারা বুদ্ধা পার্কে যদি থাকেন তাহলে চলে আসতে পারেন ravangla বুদ্ধা পার্কের ভিতরে এই বুদ্ধা মূর্তির ঠিক সামনে। এই বুদ্ধা পার্কের রাতের সৌন্দর্য উপভোগ করতে করতেই আমাদের ডে 3 সমাপ্তি ঘটল।
ডে ফোরে আজকে আমরা রাবাংলাকে বিদায় জানিয়ে কিছু সাইট সিন করে পৌঁছে যাব namchi তে। তবে বেরোনোর আগে সকালবেলা চলে আসুন রাবাংলা বুদ্ধা পার্কের এই বুদ্ধমূর্তি দর্শনে। ঘুরে দেখুন সমগ্র বুদ্ধ পার্কটিকে। 130 ফুট উঁচু সুবিশাল এই বুদ্ধ মূর্তিকে দর্শন করে বেরিয়ে পড়ুন গাড়ি নিয়ে। এখান থেকে প্রায় 24 কিলোমিটার দূরে টেমিটি গার্ডেনের উদ্দেশ্যে। আমাদের আজকের প্রথম গন্তব্য টেমিটি গার্ডেন। টেমিটি গার্ডেনে আসার সময় ওয়েদার বেশ খারাপ ছিল, তবে এখানে পৌঁছানোর পর ওয়েদার অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ায় আমরা দারুণ উপভোগ করলাম এই চা বাগান। সিকিমের একমাত্র চা বাগান উৎপাদিত হয় সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, কোনো রাসায়নিক সার কিন্তু এখানে প্রয়োগ করা হয় না। এই সুবিশাল চা বাগানকে খুব ভালো করে দর্শন করে এবার এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত namchi র উদ্দেশ্যে রওনা দিন। namchi প্রবেশের মুখে প্রথমেই দেখে নিন বাইচুং স্টেডিয়াম। এই বাইচুং স্টেডিয়ামের একদম ভিতরে প্রবেশ করতে পারা যায়নি, তবে বাইরে থেকে সমগ্র স্টেডিয়ামটিকে বেশ ভালোই লাগছিল দেখতে। বাইচুং স্টেডিয়াম থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত চলে আসুন আপনারা এই সাই বাবাকে দর্শন করার জন্য। এই সাই মন্দিরটি বেশ সুন্দর। এই সাই মন্দিরে অদ্ভুত একটা শান্তি রয়েছে। আপনারা চাইলে কিছুটা সময় এখানে কাটাতে পারেন। এরপর চলে আসুন সাই টেম্পল থেকে 5.5 কিলোমিটার দূরে অবস্থিত namchi chardham এ। সুবিশাল এলাকা জুড়ে অবস্থিত এই চারধাম দর্শন করতে কিন্তু অনেকটা সময় লাগবে। পরপর দেখুন বদ্রীনাথ ধাম, তারপর দেখুন জগন্নাথ ধাম, তারপর রামেশ্বরম ধাম, তারপরে চলে আসুন দ্বারকা ধামের সামনে। দ্বারকা ধাম দেখে আপনারা চলুন, এই namchi র মধ্যেই রয়েছে একটি সাই মন্দির। সাই বাবাকে দর্শন করে চলে আসুন ভগবান শিবের এই বড় মূর্তির সামনে। চারধাম ভালো করে দর্শন করে এই namchi chardham থেকে প্রায় 5.5 কিলোমিটার দূরে অবস্থিত চলে আসুন namchi র সবথেকে উঁচু স্থান সানড্রাপটি হিলে, যেখানে রয়েছে গুরু পদ্মসম্ভবের 45 মিটার উঁচু একটি মূর্তি। এরপর চলে আসুন namchi শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্কে ছড়িয়ে রয়েছে অনেক ছোট বড় হোটেল, যেখানে আপনারা থাকতে পারেন রাত্রি নিবাসের জন্য। আমরা কিন্তু namchi তে ছিলাম না, আমরা ফিরে গিয়েছিলাম রাবাংলা বুদ্ধা পার্ক রেসিডেন্সিতেই। তবে আমি ট্যুরটি করে যেটা বুঝতে পারলাম, রাবাংলা বুদ্ধা পার্কে ফিরে না গিয়ে namchi তে থাকাই ভালো। তাহলে পরের দিন এখান থেকে এনজিপি রেলওয়ে স্টেশন একটু কাছে হয় রাবাংলা থেকে। পঞ্চম দিনে যদি আপনারা রাবাংলা থাকেন তাহলে রাবাংলা বুদ্ধা পার্ককে আবার ভালো করে ঘুরে দেখে নিয়ে বেরিয়ে পড়তে পারেন এনজিপির উদ্দেশ্যে। আর যদি আপনি namchi থাকেন তাহলে namchi যদি কোনো স্পট আপনাদের আগের দিন মিস হয়ে থাকে তাহলে সেই স্পটটি ভালো করে ঘুরে দেখে আপনারা বেরিয়ে পড়ুন অপূর্ব সুন্দর পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে এনজিপির উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে, ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের সমগ্র এই ট্যুরটিতে আমাদের সঙ্গে ছিল রাজগুরুং দাদার এই জাইলো গাড়ি।
এনজিপি টু এনজিপি সমগ্র ট্যুরের জন্যই আমরা ভাড়া করে নিয়েছিলাম। খুব সুন্দর ব্যবহার এই ড্রাইভারের। পেলিং ট্যুরের জন্য বা সিকিমের অন্য যে কোনো ট্যুরের জন্য যদি খুব ভালো ড্রাইভারের খোঁজ করেন তো অন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করে এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পেলিং ট্যুরে পার ডে গাড়ি ভাড়া পড়েছিল 5200 টাকা, 7 সিটারের xylo গাড়ি। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক সমগ্র ট্যুর প্ল্যানটি কেমন ছিল। ডে 1, সকালে এনজিপি পৌঁছানোর পর গাড়ি নিয়ে এনজিপি থেকে পেলিং 130 কিলোমিটার। বিকালে পেলিং শহরটি ভালো করে ঘুরে দেখুন। ডে 2-তে ঘুরে দেখুন sky walk, Rimbi waterfall, Rimbi orange garden, Rimbi river, Kanchenjunga waterfall, Khecheopalri lake, Rabdentse ruins. এক্ষেত্রে র্যাবডেন্সি রুইন্সটা আপনারা নাও যেতে পারেন, কারণ সেখানে অনেকটা হাঁটার ব্যাপার রয়েছে। যদি সঙ্গে বয়স্করা বা ছোট বাচ্চারা থাকে তবে লাস্ট পয়েন্টটি এড়িয়ে যাওয়াই ভালো। ডে 3-তে আপনারা পেলিং থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত সিংসো ব্রিজ এবং ছাঙ্গা ওয়াটারফল দেখে আপনারা সোজা চলে যান রাবাংলা বুদ্ধা পার্কে। ডে 4-এ সকালে রাবাংলা বুদ্ধা পার্ককে ভালো করে ঘুরে দেখে নিন। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে দেখে নিন Temiti garden, Bhaichung stadium, Sai temple, Namchi Chardham, Sandrapsi hill.
Gangtok और मल्ली एक होता है इधर।
Day 5-এ যদি কোনো স্পট বাকি থাকে দেখা এখনও, তাহলে সেটা দেখে নিয়ে চলুন এনজেপির উদ্দেশ্যে। এই ট্যুরটি করতে আমাদের মোট যেটা খরচ হয়েছে সেই হিসাব আমি দিলাম। দার্জিলিং মেলে থার্ড এসি আপ ডাউনে 6টা টিকিট 945 করে মোট 6570 টাকা। হোটেল পেলিংয়ের ক্ষেত্রে ব্লু হিল হোটেল দুদিনের জন্য 2200 টাকা করে 4400 টাকা। রাবাংলা বুদ্ধ পার্ক রেসিডেন্সি 2500 করে 2 দিন 5000 টাকা। এক্সট্রা খাওয়া দাওয়া আনুমানিক খরচ হয়েছে প্রায় 4500 টাকা। গাড়ি পার ফ্যামিলি 13,000 টাকা। আরও এক্সট্রা কিছু খরচ যেমন জলের বোতল, এন্ট্রি ফি নিয়ে প্রায় পড়েছিল 1000 টাকা। তাহলে এই ট্যুরটি করতে আমাদের মোট খরচ হয়েছে 34,479। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।